আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো তো আমার ভাই ও বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি ডিউটিতে, ড্রেস আপ হয়ে নিয়েছি, বাস যাচ্ছি এখন ডিউটিতে। হাফ রাস্তা পৌঁছেও গেছি, বাস একটু বাকি আছে, চলো যাওয়া যাক।
Please place your finger. You are authorized.
Price check করলাম, তো এই যে বাস একটা প্রাইস বের হয়েছে, চলো গিয়ে লাগিয়ে নিই। এই এই যে জৈতুন তেলটা আছে, সেই সেম সেম এই কোম্পানির, কিন্তু ওটা আলাদা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা এখন নেই, তার জন্য প্রাইস লাগানো হলো না। এই যে দেখছো তোমরা, মার্কেট হয়ে গেল আমাদের এখন বন্ধ, কারণ এখন আজানের টাইম হয়ে গেছে। আবারও হয়ে গেল মার্কেট ওপেন, দেখতে পাচ্ছ মার্কেটে কোনো লোকই নেই, কোনো কাস্টমারই নেই এখানে এখন। জুবানে জুবানে দুই তিনটা কাস্টমার দেখলাম, দেখে আমাদের হালির গাড়ি যে মুস্তদার গাড়ি ছিল সেখান থেকে গাড়ি এসছে, এখানে এসছে হালির তেল। তো চলো গিয়ে তাবলিতে লাগাই আমরা তেলটাকে। ফাইনালি ফাইনালি দেখছো তোমরা একদম তাবলিতে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে এখানে এভাবে বিক্রি হওয়ার জন্য। ফাইনালি বন্ধুরা এখানে যে হালির তেল ছিল ওটাকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে তাবলিটা ফ্লোরে, দেখতে পাচ্ছ এখানে। এখন এটা আছে, এখানেও এটা ঠিক হয়ে এলাম উপরে। এই যে এখন চিপস ঠিক দিচ্ছে, এই যে ফাইনালি এই যে জান আছে তার উপরটা ঠিক করে ফেলেছে সুন্দরভাবে, এই সাইডটা বাকি আছে। আর এই যে ঝান্ডু আছে, এর জন্য কোনো কাজ হতে চাইছে না। ফাইনালি বন্ধুরা অথেম থেকে হয়ে গেলাম বের, এখন যাচ্ছি খাবার খাতে।
চলো যাই রুমে এখন। ফাইনালি আবার খাওয়া দাওয়া করে চলে এলাম মার্কেটে। চলো এখন কিছু বাকি ছিল ঠিক করতে, সেগুলো ঠিক করি। আর যতটুকু বাকি ছিল তোমরা দেখতে পাচ্ছ একদম খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সবগুলো। তো খাবার খেয়ে দিয়ে আসার পর যতটুকু বাকি ছিল সেটুকু করলাম। ও এসে অনেকখানি ঘুরলাম, এদিকে ওদিকে কাজ করলাম অল্প কম বেশি, দিয়ে মেরে নিলাম বাসমা। এখন যাচ্ছি রুমে, চলো যাও।
लिया भाई, अदरक लिया, लहसुन लिया और क्या बोलते मिर्ची लिया।
ये तो कंजूस आदमी है, क्या लेगा? एक ही रियाल का माल लिया।
ना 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 भाई ये इतना
देखो, एक अदरक लिया, एक लहसुन लिया और मिर्ची लिया। ये बिहार का एक नंबर
ये भाई मेरे
तो मेरा दोस्त लिया है
कंजूस आदमी है।
पास तुम पंद्रह रियाल का चिकन लेके रखा हूँ भाई।
एक लहसुन।
चिकन बनाएगा तो कितना आइटम लगता है भाई, ज्यादा नहीं बस थोड़ा सा। अभी फिर अभी बाकी है, दही लेगा, उसके बाद नमक लेगा और सामान है भाई, वो चिकन के साथ डाल के बनाएगा।
दही क्या करेगा? चिकन में डालेगा।
देख भाई इतना सामान लिया, बोलता है कंजूसी, कौन कंजूसी करता है।
ফাইনালি আমার একটা বন্ধু এসেছিলো মার্কেটে কিছু নেওয়ার জন্য, ও যে রান্না করবে, আমাকেও যেয়ে দেখি রান্না করতে হবে। এই যে ও কিছু কিছু জিনিস নিয়েছে।
देखो भाई देखो यही सब लेके जा रहे हैं आप।
তো চলো যাই আমরা রুমে, আমাদের বাসমা মারা শেষ হয়ে গেছে।
दो रियाल में तीन पीस और नमक।
আর এটা হ্যালি নিজস্ব কোম্পানির নুন, এটা আছে দুই দশমিক পঁচাত্তর রিয়ালে
एक थोड़ा काट काट के वीडियो बनाना।
তিনটি। তো ফাইনালি আমরা ওখান থেকে হয়ে গেলাম বের। আমার মনে ছিল না আমার কিছু নিতে হবে, তো আমার রান্না করার জন্য যে আদা থাকে, আদ্রাক ফুরিয়ে গেছিলো, তো আমি নিয়ে নিয়েছি। ও নুরশিদেরও যেটা বিল করতেছিল সেটা হয়ে গেল, তো এখন যাচ্ছি আমরা। এই যে নুরশিদ,
हेलो अस्सलाम वालेकुम, अभी मार्केट करके जा रहा हूँ, सारा सामान लिया है।
তো চলো যাওয়া যাক আমাদের রুমে। ফাইনালি চলে এলাম রুমে, দেখতে পাচ্ছ এখন দরজার সামনেই আছে। তো চলো ফাইনালি চলে এলাম রুমে। তো আজকের ভিডিও এটুকুই ছিল। এত দূর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ভিডিও। তো তখন বাই বাই বন্ধুরা।